আবারও জানাচ্ছি তোমাদের আমার ব্লগে স্বাগত। আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। প্রতিনিয়ত বাড়িতে নতুন সমস্ত ময়লা জিনিসপত্রগুলো সমস্ত পরিষ্কার করে আবার ঠিক জায়গায় গুছিয়ে রাখি। প্রতিদিন কি ভাবি টিফিনে কি করব, সেই জন্য আজকে ইচ্ছে হলো ডিমের পোচ করে একটা ফ্রাই টাইপের, মশলা ফ্রাই টাইপের করবো। রুটি দিয়ে, পরোটা দিয়ে, ফ্রাইড রাইস দিয়েও, পোলাও দিয়ে, ভাত দিয়েও খাওয়া যাবে। এমন কিছু রেসিপি করতে ইচ্ছে করে যেগুলো সব কিছু দিয়েই প্রায় খেয়ে নেওয়া যায়। তো এটা টিফিনে করা হয়েছে, রুটি দিয়ে খাওয়া হবে, তো সেই জন্য আজকে এই রেসিপিটা করা হলো। চটজলদি খুব ফাস্ট করে ফেলা হয়, একটু মশলাও থাকে, তার সাথে একটু গ্রেভি টাইপের আইটেমও থাকে, আর ডিমও থাকবে। তো খেতে একটা চটপটা খুব সুন্দর, আর নিউট্রিশান থাকবে, ভিটামিন রয়েছে। তো ডিম বেশি বেশি ফ্রাই করিনি, পোচ করে নিয়েছি ভাপা দিয়ে। তোমরা এটা করতে পারো। আজকের মতো এখানেই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।